Guys, welcome my channel. Good morning সবাইকে। দেখতেই পাচ্ছ আমি এখন মাঠের দিকে চলে এসেছি। কি সুন্দর লাগছে মাঠটা, তাই না? দেখো এখন কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। আমি এখন মাঠের সামনে আছি। সবাই আমাদের মাঠের মুহূর্তটা কি সুন্দর, তাই না? দেখো আমি কিন্তু গ্রামেরই মেয়ে। কি সুন্দর লাগছে মাঠটা, তাই না? বৃষ্টিতে পুরো জল হয়ে গিয়েছে, এখনও বৃষ্টি পড়ছে। দেখো মাঠে সবাই রুইছে। তোমাদের ওইদিকে মাঠে তোলা পোতাকে রুইছে আমরা বলি, তোমরা ওখানে কি বলো অবশ্যই কমেন্টে বলবে। আর আমি মাঠের প্রত্যেকটা মুহূর্ত দেখাবো, ওই মুহূর্ত যদি তোমরা দেখতে চাও ভিডিওটা লাস্ট পর্যন্ত সবাই দেখবে। আর তোমরা যদি নতুন হয়ে থাকো কমেন্ট সাবস্ক্রাইব করবে, ভিডিওটা লাইক কমেন্ট করবে। দেখতেই পাচ্ছ বৃষ্টি কিন্তু খুব জোরে জোরেই পড়ছে। কিন্তু তোমরা কিন্তু দেখতেই পেলে আমাদের মাঠের মুহূর্তটা। দেখতেই পাচ্ছ আমাদের বাড়ির পিছনে গাছ আছে, কি সুন্দর গাছ। এটা হলো পেঁপে গাছ। আমাদের বাড়িতে কিন্তু ড্রাগন গাছও আছে। তোমরা যদি ড্রাগন গাছের ব্লগ দেখতে চাও কমেন্টে কিন্তু অবশ্যই বলবে, আমি কিন্তু আমার ড্রাগন গাছগুলো অবশ্যই দেখাবো। কিন্তু অবশ্যই করে তোমাদের কমেন্ট করতে হবে। কিন্তু আমাদের বাড়িতে কিন্তু অনেক রকমের গাছ আছে, তোমরা যদি দেখতে চাও ভিডিওটা দেখো, আমি কিন্তু দেখাচ্ছি। এই দেখো এগুলো হচ্ছে লঙ্কা গাছ, এগুলো বেগুন গাছ, দেখতেই পাচ্ছ, তোমাদেরকে দেখিয়েছিলাম। এটা কিন্তু পেঁপে গাছ, এখানে আখ গাছও আছে, ড্রাগন গাছও আছে। কিন্তু ড্রাগন গাছটা আমি এখন দেখাবো না, তোমাদেরকে কমেন্ট করতে হবে। তোমরা যদি দেখতে চাও আমি কিন্তু অবশ্যই দেখাবো। কিন্তু এখন ফল হয়নি, ফল হতে এখনও দেরি আছে, কিন্তু কিছুটা হলেও বড় হয়ে গিয়েছে। আমি কিন্তু এবার পুরোটাই দেখাচ্ছি, দেখো ধীরে ধীরেই দেখাচ্ছি, কি সুন্দর লাগছে। আমি কিন্তু গ্রামেরই মেয়ে, এই গ্রামটা এত সুন্দর কি বলবো। দেখতেই পাচ্ছ জলটা দেখে বুঝতেই পারছো যে কতটা বৃষ্টি হচ্ছে।
ধন্যবাদ, ভিডিওটা এই পর্যন্তই। আমাকে কিন্তু সাপোর্ট করতেই হবে, তোমরা যদি না সাপোর্ট করো আমি কিন্তু কিছুতেই এগোতে পারবো না। তোমরা আমাকে সাপোর্ট করো, সাবস্ক্রাইবটা কিন্তু অবশ্যই করে করবে। যারা যারা নতুন আছো লাইক কমেন্ট করবে প্লিজ। এই পর্যন্তই, ধন্যবাদ।